Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় খুব ভালো আছি। তো গ্রাম থেকে আসার পরের দিনই কি করলাম, একটু মার্কেটে চলে গেলাম। কেননা এবার গ্রামে যাওয়ার সময় আমি বাসার টুকিটাকি অনেক জিনিস নিয়ে গিয়েছি। ভাবছিলাম যে এক মাসের মতো থাকবো, তাই বাসায় কিছু জিনিসের শর্ট পড়ে গেল। বাধ্য হয়েই পরের দিনই মার্কেটে যেতে হয়েছে। কিছু গ্রসারি আইটেম, কিছু টুকিটাকি কেনাকাটা, এগুলোই আপনাদের সাথে শেয়ার করতেছি। যে অনেক রকমের মশলা নিয়ে আসলাম, মশলাগুলো বাড়িতে নিয়ে গিয়েছি, তাই এখানে শর্ট পড়ে গেছে। এই মশলাগুলো একে একে বের করছি। তা এখানে অনেক ধরনের মশলাই আছে, তার মধ্যে এই ফ্রাই প্যানটা পছন্দ হয়েছিল, এই ফ্রাই প্যানটা কিনেছি, সাথে দুইটা স্প্যাচুলা কিনেছি, আমার পিচ্ছি মেয়ের জন্য খেলনা কিনেছি। এখানে কিয়ামের একটা পাতিল পছন্দ হয়েছে, এই পাতিলটা কিনেছি। মানে মেয়েরা মার্কেটে গেলে যা হয় আর কি, গেলে তো ইচ্ছে করে যে সব জিনিস কিনে নিয়ে আসি। তারপর বড় মেয়ের জন্য এই সোয়েটারটা দেখে আবার পছন্দ হলো, এটাও নিয়ে নিলাম। সাথে দুইটা পাপোশ নিয়েছি। মানে যা হয় গ্রামে যাওয়ার পর সবার কাছ থেকে যা সালামিগুলো পেয়েছিলাম, সবাই আদর করে যা দিয়েছে সবগুলো টাকাই এখানে বরবাদ করে চলে আসছি। তো নতুন পাতিলেই এসেই রান্না করে শুরু করে দিলাম। দেখতেই পাচ্ছেন আজকে কিনে এনেছি, ইচ্ছে করতেছে আজকেই রান্না করি। তা আমি মার্কেটে যাওয়ার সময় এখানে হাঁসের গোস ভিজিয়ে গিয়েছিলাম, এসেই টুক করে রান্না বসিয়ে দিলাম। হাঁসের মাংস কিন্তু গ্রাম থেকে আনা, আমার মা আমাকে ভালো করে রান্না করে খাওয়াইতে পারে নাই, তাই সব কিছুই কাঁচা ফ্রোজেন করে রেখে দিয়েছিল। ওগুলাই এনে আবার আমি রান্না করতেছি। চীন হাঁসের মাংস রান্না করতেছি। আমার মা যদি ভিডিওটা দেখে তাহলে অন্তত এতটুকুও শান্তি পাবে যে যাক, মেয়ে রান্না করে সবাইকে নিয়ে একসাথে খাওয়া দাওয়া করেছে। তাই আমি মাংসের সব মশলাটুকু একে একে সব কিছু দিয়ে নিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাটা আগে কষিয়ে নেব। এই সচরাচর যা মশলাই দেই, আদা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, একটু এলাচ দারচিনির গুঁড়া, এগুলো দিয়ে ভালো করে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। লাস্টে দিলাম কি আপনার বিভিন্ন ধরনের মশলা আমি নিজে বাসায় তৈরি করি মাংসে দেওয়ার জন্য স্পেশালভাবে, এটা একদম লাস্ট মুহূর্তে দেই। কষানো শেষ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন মশলা। তখন আমি সবটুকু মাংস মশলার মধ্যে দিয়ে দিব।
মশলাটা যদি ভালো করে কষানো হয় তাহলে মাংসর সেন্ট বলেন বা স্বাদ বলেন সবটুকুই কিন্তু অন্যরকম লাগে, স্বাদটাই দ্বিগুণ বেড়ে যায়। তো সব সময় চেষ্টা করবেন আপনারাও মাংসের মশলাটা ভালোভাবে কষানোর। তেলটা যখন কষিয়ে একদম মশলার উপরে উঠে আসবে তখন ভালোভাবে কষানো হয়ে যায়। তো অপরদিকে হাঁসের মাংসের সাথে দেওয়ার জন্য আমি কয়েকটা আলু কেটে ভালো করে লবণ আর হলুদ দিয়ে তেলে ভেজে নেব। আলুটা দিলে বাচ্চারাও পছন্দ করে যেমন তেমনি বাচ্চার বাবাও খুব পছন্দ করে। আর এখন তো নতুন আলু বের হয়েছে, নতুন আলু কিন্তু মাংসের মধ্যে দিলে আরও ভালো লাগে। আমি এপিঠ ওপিঠ ঘুরিয়ে ভালো করে আলুটা ভেজে নিচ্ছি। তারপর এদিকে মাংসটা ভালো করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। মাংসটা গরম হয়ে গেছে, তো ভালো করে আমি নেড়ে চেড়ে আবার কিন্তু ঢাকনাটা দিয়ে দেব। আজকে একটু দুধ চিতইও করব, এইটাও নতুন পাতিলে করতেছি। দুধ চিতই দুধটা ভালো করে আমি সিদ্ধ করে নিয়েছি। 5 মিনিট দুধে কোনো পানি দেই নাই, 5 মিনিট সিদ্ধ করে এখানে আমি এখন খেজুরা গুড় অ্যাড করব। খেজুরা গুড়টা আমি একসাথেই অ্যাড করি, আলাদা জ্বালানোর কোনো প্রয়োজন হয় না। এই যে দেখতেই পাচ্ছেন অ্যাড করে নিয়েছি। তারপর আমি পিঠাগুলো দুধের মধ্যে দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে একটু গরম করে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তারপর 10-15 মিনিট পরে দেখবো যে সুন্দর দুধ চিতই হয়ে গিয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন এখন আমি এটা অফ করে দিয়েছি। তো এদিকে আমার আলু ভাজা হয়ে গেছে, মাংস কষানো হয়ে গেছে। এখন ভাজা আলুটা মাংসের উপরে দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে আমি গরম পানি এখন একটু ঢেলে দেব। গরম পানিটা আমি সবসময় অ্যাড করার চেষ্টা করি, কেননা তরকারিতে গরম পানি দিলে তরকারির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন গরম পানি আমি অ্যাড করে দিয়েছি। মাংসর কালারটা দেখতে খুব সুন্দর হয়েছে, জানি না খেতে কীরকম হবে, তো আমার কাছে দেখতেই খুবই লোভনীয় লাগতেছে। এটা আমার রান্না বাড়া শেষ আজকে এ পর্যন্তই। তারপর চলে যাব মশলাগুলো নিয়ে। যে মশলাগুলো কিনে এনেছিলাম সবগুলো আমি একসাথে আবার ভালো করে মুছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখানে আমি কড়াইতে সব মশলাগুলো আগে ভেজে নেব। বড় বড় যে মশলাগুলো আছে গরম মশলাগুলো আমি এগুলো আগে ভেজে নিচ্ছি, কারণ বড়গুলোর সাথে ছোটোগুলো যদি দেই তাহলে মশলাগুলো কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আমি প্রত্যেকটা মশলা আলাদা ধাপে ধাপে ভেজে নিচ্ছি। এটা হচ্ছে রাঁধুনি মশলা, এটা ধুয়ে নিয়েছি, তাই একটু ভিজা ভিজা ভাব, ধুয়ে না নিলে এগুলাতে অনেক ময়লা থাকে, তো তখন কিন্তু মশলাটা দেখতে ভালো হবে না। তো সব মশলা ভাজা হয়ে গেছে, এখন আমি সব মশলাগুলো ব্লেন্ড করে নিব।
ব্লেন্ড করার জন্য আমি মিক্সারে সব মশলা
বন্ধুরা, আজকে মাম্মাকে হেল্প করছি। তোমরা কি আমার মাম্মাকে হেল্প করতে পারবে? আমরা ব্লেন্ডার করছি।
তো মশলাগুলো ব্লেন্ড করা হয়ে গেছে, সবগুলো মশলা ঝাড়ের মধ্যে নিয়ে নিয়েছি। আজকের ভিডিওটি এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।